না। আঠারো বছর পরে টু পার্সেন্ট হারে ব্লক, তার মানে কারো বয়স যদি চল্লিশ হয়, তার মানে আঠারো বছর বাদ দেন, তার মানে বাইশ বছর, টু পার্সেন্ট হারে ব্লক যদি হয় তার মানে চুয়াল্লিশ পার্সেন্ট ব্লক, তার মানে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট যখন ব্লক হয় তখন কিন্তু আমরা হার্টের পেশেন্ট অলরেডি। তার মানে আমরা যাদের এখনো কোনো সমস্যা নাই কিন্তু তারা যদি ডিএক্সএন গ্যানোডার্মা ইউজ করা হয় তাহলে তারা বডিকে মেনটেনেন্স করতে পারবে। ক্লিয়ার? Am I clear? আমার কনসেপ্টটা ক্লিয়ার? তারা বডিকে মেনটেনেন্স করতে, ধরেন আমার চুয়াল্লিশ পার্সেন্ট ব্লকেজ আছে কিন্তু আমার কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু সেখান থেকে আমি ধীরে ধীরে বিয়াল্লিশ, চল্লিশ, আটত্রিশ, পঁচাশি, আটত্রিশ এভাবে করে তিরিশ আস্তে আস্তে নিচের দিকে নামা আসছে, তার মানে ফ্রি হব, ফ্রি। আমার কাছে অনেকদিন আমি দেখা যাচ্ছে পঞ্চাশ বছর, পঞ্চাশ পঞ্চান্ন বছর, ষাট বছর হয়ে গেছে, কিন্তু আমার কাছে এখনো ওই ধরনের প্রবলেম হচ্ছে না। আমি সিনথেটিক ড্রাগের ব্যবহার খুব কম, না হলে নয়, এবং ড্রাগ ইউজ করলে just only one day two day use করলে বেনিফিট খুব দ্রুত ফাস্ট রিকভারি হয়ে যাচ্ছে। তো সো এজন্য আমাদেরকে যাদের এই প্রবলেম নাই তাদেরকে বয়স হিসাব করে প্রতি বছর টু পার্সেন্ট হারে, আঠারো বছর বাদ দিয়ে টু পার্সেন্ট হারে ব্লক। দেখবেন বেশিরভাগ হার্টের পেশেন্ট কখন হয়? পঁয়তাল্লিশের পরে, পঁয়তাল্লিশ পঞ্চাশের পরে। কেন? ওই তিরিশ বছর, তিরিশ ইন্টু দুই, ষাট, ষাট পার্সেন্ট ব্লক, সত্তর পার্সেন্ট ব্লক। এর মধ্যে আবার যারা অ্যালকোহল নিবে, অ্যালকোহল যারা অ্যালকোহল নিবে, যারা আপনার সিগারেট নিবে, ওদের আরো পার্সেন্টেজ বেশি। এই জন্য আমাদের বডি মেনটেনেন্স, যেমন আপনারা জানেন ইউটিউব সার্চ করলে দেখবেন doctor Ranjan, cardiology professor, Indian Indian heart অ্যাসোসিয়েশনের প্রধান ডক্টর রঞ্জন বলছে যে আমি প্রায় বাইশ হাজার বাইশ হাজার ওপেন হার্ট সার্জারি করেছি। সার্জারি করার পর দেখা যায় দুই বছর তিন বছর পরে দেখা যাচ্ছে সেম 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 পেশেন্টটা আবার সেম প্রবলেম নিয়ে আসতেছে, হয়তো আরেক জায়গায় ব্লকেজ। তাহলে এই লোকগুলোকে আমি ডিএক্সএন গ্যানোডার্মা দিয়ে কিন্তু দেখেছি এরা খুব অল্পতে রিকভার হয়ে যায়। তারা বা হার্ট হার্ট অপারেশন হওয়ার পরেও বা রিং পরানোর পরেও দেখা যাচ্ছে পরবর্তী তার বডি মেনটেনেন্স করার ক্ষেত্রে ডিএক্সএন গ্যানোডার্মা অনেক বেশি হেল্পফুল হয়। এবং এমনও দেখেছি যারা সিরিয়াল পেতে দেরি হচ্ছে তাদেরকে যখন গ্যানোডার্মা খাওয়ানো শুরু করলাম দেখা যাচ্ছে তাদের প্রবলেমটা ধীরে ধীরে কমতে থাকলো। যেমন যে লোকটা ষাট পার্সেন্ট ব্লকেজ, সে ধীরে ধীরে পঞ্চান্নতে আসলো, পঞ্চাশে আসলো, চল্লিশে আসলো, তারপর দেখা যাচ্ছে সে ফ্রি হয়ে গেছে। এবং ইভেন দো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তার অপারেশনেরও প্রয়োজন হয়নি, because তার আর্টারিটা পরিষ্কার হয়ে গেছে। মেসেজ কি ক্লিয়ার? আপনারা কি মেসেজ ক্লিয়ার? কো কনসেপ্টটা clear? Because it is a washing, because এটার মধ্যে আছে পলিস্যাকারাইড। পলিস্যাকারাইডের না বাংলা অর্থ হচ্ছে পরিষ্কারক, লাইক এ ডিটারজেন্ট। তো সো এটা হচ্ছে ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। ন্যাচারাল, যখন ফেন্স প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়েছিল পেনিসিলিন, তখন কিন্তু এই অ্যান্টিবায়োটিক শব্দটা এই আবিষ্কার হয়েছিল গ্যানোডার্মা মাশরুম থেকে। তো সো আমাদের বডির নিউট্রিশন এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া দরকার, এই দুটোই কিন্তু ডিএক্সএন সিস্টেমে আছে, ডিএক্সএন গ্যানোডার্মার মধ্যে আছে।
তো সো যাদের বডিতে প্রচুর পরিমাণে সুগার, আমরা যদি ডিএক্সএন গ্যানোডার্মা ইউজ করা শুরু করি তখন অতিরিক্ত সুগার শরীরের কোষ থেকে বের হতে থাকবে। দেন অনেক ডায়াবেটিস পেশেন্টেরা বলে যে আমি গ্যানোডার্মা ইউজ করার পর একটু ভালো বোধ করছি, আমার সুগার লেভেলটা কমে আসছে। অ্যাকচুয়ালি এটার পিছনে গ্যানোডার্মা কিছু করেনি। গ্যানোডার্মা যেটা করছে সেটা হচ্ছে আপনার বডিকে নিউট্রিশন দিছে, বডিকে ডিটক্সিফাই করছে, দেন আপনার বডি অটোমেটিক্যালি কি করছে, সুগারকে বের করে দিছে। ব্যাপারটা কি ক্লিয়ার বুঝতে পারছেন? এটা এখানে ম্যাজিক কিছু নাই। আমি অনেক মোটা ছিলাম, অনেকে বলে আমি অনেক মোটা ছিলাম, আপনাদের ব্ল্যাক কফি খাওয়ার পরে দেখা যাচ্ছে আমার ওয়েট কমে আসছে। অ্যাকচুয়ালি গ্যানোডার্মা আপনার বডি ওয়েট কেন, আপনি বডিতে যখন গ্যানোডার্মা ইউজ করছেন তখন প্রচুর পরিমাণে পানি বের করে দিছে শরীর থেকে। পানি যখন বের করে দিছে তখন আপনি এমনিতে ইয়াং হয়ে গেছেন, এনার্জেটিক হয়ে গেছেন, শরীরের ভার কমে গেছে। Am I clear? This is main concept our D X N Ganoderma. So এই যে মাশরুম গবেষণা ইনস্টিটিউটে দেখেন, এই যে সরকার বলতেছে এই যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। এই যে এখানে অনেক কিছু বলা হয়েছে, অনেক কিছু বলা হয়েছে, দেখছেন হৃদরোগের প্রতিরোধ করে, এই যে কোলেস্ট্রল কমায়, এই যে হাবি জাবি দুনিয়া সব। Because of এখানে লেখা আছে সুস্থ থাকতে চান নিয়মিত মাশরুম খান। এই সোর্স হচ্ছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটা জাতীয় মাশরুম উন্নয়ন ও সম্প্রসারণ কেন্দ্র, তার মানে সরকার প্রমোট করতেছে, কিন্তু এই মেসেজটুকু আমাদের কাছে পৌঁছাচ্ছে না। বাট ডিএক্সএন এই মাশরুম প্রডিউস করে আজকে আপনাকে হাতের কাছে একদম হাতে তুলে দিছে, আপনার খাওয়ার উপযোগী, শুধু আপনি মুখে ঢালবেন। তার মানে সো কত পাওয়ারফুল প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতেছেন my dear friend, বুঝতেছেন আপনি আপনার কাছে কি জিনিস আছে আপনি বুঝেন? তো সো আমাদেরকে সুস্থ থাকার জন্য চারটা জিনিস দরকার। একটা হচ্ছে positive mental attitude, D X N product আপনি এটি যে ভালো প্রোডাক্ট, গুড প্রোডাক্ট, সারা ওয়ার্ল্ড সার্টিফাই করতেছে, আপনাকে বিশ্বাস রেখে ইউজিং করতে হবে কন্টিনিউ, নাম্বার ওয়ান, এটা হচ্ছে পজিটিভ। সেকেন্ড হচ্ছে হেলদি লাইফ স্টাইল। আপনি কোন একটা খাবার খাওয়ার আগে একবার চিন্তা করবেন আপনি কি কি খাবেন। যেমন সকালবেলার নাস্তাটা আপনি শুরু করতে পারেন ডিএক্সএন সিরিয়াল দিয়ে, কারণ সিরিয়ালের মধ্যে ওটস আছে। ওটস আপনি ওটসের সাথে মিল্ক অ্যাড করতে পারেন, আপনি ডিম সেদ্ধ খেতে পারেন, আপনি কলা খেতে পারেন, ফ্রুটস খেতে পারেন, যেগুলো আমি যে কথাগুলো বললাম, খেজুর খেতে পারেন, মধু খেতে পারেন, আপনার ব্ল্যাক কফি খেতে পারেন। তার মানে আমি যা বলছি এগুলা এই সবই কিন্তু আপনার হাতের মুঠে আছে এবং সবই কিন্তু প্রাইস অনেক বেশি নয়, আপনার বডি থেকে প্রাইস বেশি হতে পারে না। আপনি এখান থেকে যেটাই সোর্স হতে পারে। এখন এখন মিষ্টি আলুর সিজন, আপনি মিষ্টি আলু খেতে পারেন। তো সো এগুলি যে it is a not a বেশি প্রসেসিং করা নাই, এটার মধ্যে মানে আর্টিফিশিয়াল কোনো কেমিক্যাল ইউজ করা নাই। তো সো এটা আপনার হেলদি লাইফ স্টাইলের জন্য খুব ইম্পর্টেন্ট। সেকেন্ড হচ্ছে হেলদি ডায়েট। আমরা অনেকে বেশি মোটা হয়ে যাচ্ছি, আমি বলবো যে ভালো কোয়ালিটির খাবার যতই আপনি খান না কেন মোটা হবেন না। যেমন আপনি এইটি পার্সেন্ট হচ্ছে অ্যালকালাইন ফুড খাবেন, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আপনি অ্যাসিডিক ফুড খাবেন, মানে ফ্রাই জিনিসগুলা, মাছ মাংস যে ফ্রাই জিনিসগুলা যদি আপনি টোয়েন্টি পার্সেন্টও খান কোনো প্রবলেম হবে না। আমরা অনেকে বাফেটে যাই, বাফেটে যাওয়ার পরে এতগুলো রাইস নিয়ে বসি, আমি।